সম্প্রতি ধুমধাম করে ছাগলের সাথে বিয়ের পিঁড়িতে বসেছেন এক যুবক। ভারতের ওই গ্রামে এমনটাই ঘটেছে। রীতিমতো ঘটা করে এক মহিলা ছাগলকে বিয়ে করেছেন এক যুবক। সেই বিয়ের ভিডিও ঘুরপাক খাচ্ছে নেট মাধ্যমে।
अरे सुहाग रात माना है। हम लड़का लोग को यही संदेश पहुंचाना चाहते हैं कि आप लोग भी बकरी से शादी कर ले।
तो बकरी का शादी तो बोका के साथ होना चाहिए था।
तो मान लीजिए हम बोके हैं लेकिन बकरिए के साथ रहेंगे।
ইমরান, টিকিটটা কই? একটা জিনিস রাখতে দিলাম, শুধু টিকিটটা তোমার কাছে।
যে কোনো কাজের মাঝে এখন কেনা যাবে প্লেনের টিকিটটাও। টিকিট সব থেকে যে কোনো কিছুই হবে খুব সহজে। ভিডিওতে দেখা যাচ্ছে বরের সাথে সেজেছেন এক যুবক, শালে মোড়া হয়েছে ছাগলকে। স্থানীয় রীতি মেনে হচ্ছে বিয়ে। তবে বিয়ের ভিডিও ছড়িয়ে পড়তেই চারদিকে উঠে নিন্দার ঝড়। অনেকেই প্রেমে পড়ে বিয়ে করেন, কেউ করেন সন্তানের আশায়। কিন্তু এই বিয়ের কারণ কি তা নিয়ে প্রশ্ন উঠে। শেষে নিজের বিয়ের কারণ সকলের কাছে খুলে বলেন। ভাইরাল হতে চান যুবক, সেটি এই বিয়ের একমাত্র উদ্দেশ্য বলে দাবি তার। এই ঘটনায় গ্রাম জুড়ে হইচই উঠে যায়।
हम लड़का लोग को यही संदेश पहुंचाना चाहते हैं कि आप लोग भी बकरी से शादी कर ले।
तो बकरी का शादी तो बोका के साथ होना चाहिए था।
तो मान लीजिए हम बोके हैं लेकिन बकरिए के साथ रहेंगे।
হাসিবুল ইসলাম বাপ্পি, দৈনিক আগামীর কণ্ঠ, ডেস্ক রিপোর্ট।